ওর নামটা এবারে কেন আসলো না? ফর্মটা ও SIR এর ফর্ম কেন পেলো না?
পাইনি আমি SIR.
SIR প্রক্রিয়া শুরুর এক মাস হতে চললেও এখনও এনামুরেশন ফর্মই হাতে পাননি। আতঙ্কে বিডিও অফিসে এলেন রাজগঞ্জের কামারভিটার কয়েকজন বাসিন্দা। তাদের সঙ্গে ছিলেন এলাকার বিজেপির পঞ্চায়েত সদস্যা। অভিযোগ, এলাকার বিএলও তৃণমূল কর্মী, তাই বিজেপিকে সমর্থন করার অভিযোগে ওদের নাম নাকি ইচ্ছাকৃতভাবে কেটে দেওয়া হয়েছে।
বেছে বেছে বিজেপির ভোটার কারা আছে তাদের নামগুলো কাটা হলো।
ওখান থেকে বিএলওর কাছে আমরা ফর্ম চাইতে গিয়েছিলাম, বললো যে ফর্ম আসেনি।
যারা মৃত্যু তাদের নাম আছে, আর আমরা জীবিত আমাদের নাম কেটে দিচ্ছে।
রাজগঞ্জের কামারভিটায় SIR Form না পেয়ে ব্যাপক আতঙ্ক। শনিবার রাজগঞ্জের বিডিও অফিসে এলাকার চার বাসিন্দা আসেন, সঙ্গে ছিলেন বিন্নাগুড়ি অঞ্চলের পঞ্চায়েত সদস্যা শুক্লা রায়। তার অভিযোগ, ইচ্ছাকৃতভাবে বিজেপি কর্মীদের নাম Voter List থেকে কেটে বাদ দেওয়া হয়েছে। কামারভিটা এলাকায় দু হাজার দুই সালে ভোটার লিস্টে এবং সর্বশেষ ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও এনুমারেশন ফর্ম দেয়নি ওই বিএলও। এই অভিযোগে বিডিওকে লিখিতভাবে জানিয়েছেন ওই এলাকার পঞ্চায়েত সদস্যা শুক্লা রায়। তিনি বলেন, কয়েকদিন আগে আত্মঘাতী হওয়া ভুবন রায়ের মেয়ে শিবানী রায়ের নামও ফর্ম দিতে পারেনি ওই বিএলও, ফলে ওই ভোটাররা আতঙ্কিত হয়ে পড়েছেন। কামারভিটা এলাকার বাসিন্দা অভিজিৎ সরকার বলেন, বাড়ির বাকিদের SIR Form এলেও বাবার নামে আসেনি। বাবার নামটি দু হাজার দুই সালে ভোটার তালিকায় রয়েছে। আমরা আতঙ্কিত, বাবার নাম যদি ভোটার তালিকা থেকে বাদ যায় তাহলে কি হবে? এদিকে ওই গ্রামের আরও এক বাসিন্দা আরতি রায় বলেন, তিনি এবং তার ছেলে পেটের তাগিদে মাঝে মধ্যেই বাইরে কাজ করতে যান, সেই কারণেই নাকি তার নাম আসেনি, এমনটাই দাবি করেছেন ওই বিএলএ। এই বিষয়টি নিয়ে রাজগঞ্জের পঞ্চায়েত সমিতির সদস্য তথা বিজেপির জলপাইগুড়ি জেলার সম্পাদক নিতাই মণ্ডল বলেন, এর আগেও দু হাজার চব্বিশ সালে ওই বিএলওর বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলাম। এ নিয়ে তৃণমূল ব্লক সভাপতি অরিন্দম ব্যানার্জি বলেন, আমরা আগে থেকে এটাই বলেছি, তড়িঘড়ি SIR করার জন্য অনেকেরই নাম বাদ যাচ্ছে, অনেকেই ফর্ম পাচ্ছেন না। লিস্টে নাম নেই, গাফিলতি নির্বাচন কমিশনের, বিএলওর নয়। তড়িঘড়ি SIR করতে গিয়ে অনেকের নাম বাদ পড়ছে। তৃণমূলের সেই দাবি আজ প্রমাণ হয়ে গেল।
এদের দু হাজার দুই সালের লিস্টে নাম আছে, দুই হাজার পঁচিশ সালের যে লিস্টটা আছে রানিং লোকসভা ভোট দিয়েছে, তা সত্ত্বেও এদের ফর্ম কেন আসা হলো না?
হুম হুম
এখানে আমাদের যে বিএলও আছে তিনি হচ্ছে তৃণমূলের আগে বুথ সভাপতি ছিলেন।
হুম
তা আমরা হচ্ছে দু হাজার চব্বিশ সালেও তার বিরুদ্ধে একটা চিঠি করেছিলাম সাহেবকে, তো তার বিরুদ্ধে করার পরে তারপরে বুথ সভাপতি থেকে তাকে বঞ্চিত করে এখনও তিনি তৃণমূলের হয়ে কাজ করেন।
হুম তুমি এনামুরেশন ফর্ম পেয়েছো?
হ্যাঁ, আমরা তিনজন পেয়েছি, আমি, আমার ভাই, মা, তিনজনের ফর্ম এসছে, বাবার ফর্ম আসেনি।
হুম বাবা ফর্ম পায়নি?
না, বাবার ফর্ম বলছে, বিএলও বলছে যে তোমার বাবার ফর্ম আসেনি।
বাবার কি নাম দু হাজার দুইয়ের লিস্টে আছে
হ্যাঁ, আমার বাবার নাম দু হাজার লিস্টে, মা বাবা দুজনের নামই আছে।
এবং ভোট দিচ্ছে এখানে?
হ্যাঁ, ভোট দিচ্ছে লোকসভার ভোটে।
তা বিএলওকে জিজ্ঞেস করেছিলে?
বিএলওকে জিজ্ঞেস করা হচ্ছে তো বিএলও কিছু ঠিক মতো বলছে না, বলছে যে এখন দেখো পরবর্তীতে তোমারটা নাম উঠিয়ে দেবো।
ফর্ম না পাওয়ার ক্ষেত্রে প্রত্যেকে কিন্তু আতঙ্কিত। তো একটা বুথে নাম কাটার জন্য কে করবে? বিএলও ছাড়া তো অন্য কারো কাজ না এটা। বিডিও যায় করবে না, ইলেকশন কমিশনার গিয়েও করবে না। এটা বিএলওর দায়িত্ব।
বিএলও এই কাজটা করেছে, তারপরেও বেছে বেছে বিজেপির ভোটার কারা আছে তাদের নামগুলো কাটা হলো।
যারাই বিএলও থাকুক, তিনি যেই রাজনৈতিক দলেরই সমর্থক হন, তিনি তো সরকারিভাবে কাজ করছেন, নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করছেন। নির্বাচন কমিশন যেই লিস্ট দিয়েছেন সেই হিসাবেই তারা তার SIR Form বিলি করছেন, কারণ SIR Form তো আর বিএলও ছাপেননি, ছাপা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। আজকে বিজেপি যেই এখানে কমপ্লেনটা করছে, সেই কমপ্লেন থেকে সত্যিকারের ভোটার তারা নাকি SIR ফর্ম পাচ্ছে না। তো এটা তো আমরা দুই মাস ধরে বলে আসছি যে ত্রুটিপূর্ণ SIR হচ্ছে এবং যারা বাস্তব ভোটার তারা ফর্ম পাচ্ছে না, তাদের নাম থাকছে না লিস্টে। আজকে যেই অভিযোগ দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় করে আসছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় করে আসছিলেন, তৃণমূল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা করে আসছিলেন, তারা প্রমাণ করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এনারা প্রথম থেকেই সত্যি কথা বলে আসছেন যে নির্বাচন কমিশন তাড়াহুড়ো করে একটা ত্রুটিযুক্ত SIR আমাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে।
SIR অক্টোবরে সাতাইশ তারিখ থেকে শুরু হলো, কিন্তু নাম কাটা পড়লো ছ মাস আগে।
হুম।
যেই বিএলও তৃণমূলের নেতা এই নামগুলো কাটলো, অ্যাকশন হওয়া উচিত তার বিরুদ্ধে। যারা আজকে বিডিও অফিসে এসছে তারা কেউ ফর্ম পায়নি, তাদেরও যে এরকম কোনো ঘটনা ঘটবে না কি আছে, আমরা বুঝাচ্ছি তাদেরকে।
না, আমারও নাম কাটা গেছে, আমার ছেলের নাম কাটা গেছে, কাটানো হয়।
দু হাজার দুই সালের লিস্টে নাম আছে।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু এইবার আপনার এবং আপনার ছেলের নামে ফর্ম আসেনি।
না,
আসেনি SIR.
তো এবার বিএলওকে জিজ্ঞেস করলেন, বিএলও কি বলছে?
গিয়ে আমি গিয়েছিলাম, জিজ্ঞাসা করছি, আমি ফর্ম চাইছি, বলে তোমরা এখানে থাকো না, তোমাদের নাম কাটা হয়েছে, আমি কি করে দিব।
হুম
তারপরে কাকে যেন ফোন করলো, ফোন করে বললো ফর্ম কি দেওয়া যাবে, আমি কোথা থেকে ফর্ম দেবো।
হুম
তারপরে ওনাকে ফোন করলো, উনি আবার রেকর্ডিং করলো মোবাইলে, রেকর্ডিং করে ওনাকে ফোন করে আমাকে সঙ্গে কথা বলা দিল, বললো যে এখন হবে না, নয় তারিখের পরে আসুন, তাহলে আমি হলো নিয়ে যাব।
হুম হুম
তারপরে আমার সঙ্গে এইভাবে বলে আমাকে পাঠিয়ে দিল।
আপনারা কি অন্য কোথাও ভোট দেন না এখানেই ভোট দেন?
না না, এখানেই, হ্যাঁ এখানে ভোট দিই,
এখানেই ভোট দেন।
মানে আমরা কর্মসূত্রে বাইরে থাকি, আমি তো বাইরেই কাজ করি, কিন্তু ভোটের সময় আমরা এসে ঠিক ভোট দিয়ে দিই।
আচ্ছা।
আমরা যেখানেই থাকি আমরা ভোটের সময় এসে ভোট দিয়ে যাই।